আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আজকে আমরা আলোচনা করব বাউলদের কিছু মতাদর্শ নিয়ে। বাউলদের একটি মতাদর্শ হচ্ছে মানুষের দেহে খোদা বিরাজমান, মানুষই খোদা, মানুষের দেহেই খোদা থাকে। এটা হচ্ছে তাদের একটি ধারণা। তাদের গানের মধ্যে এবং তাদের দর্শনের মধ্যে এগুলো তারা ব্যাপক হারে আলোচনা করে থাকে। তো তাদের উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা একক, আল্লাহুস সামাদ, তিনি অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই এবং তিনি বেনিয়াজ বিরাজমান। তাহলে আসুন, মানুষের দেহে আল্লাহ বসবাস করেন এই ধারণাটি ইসলাম বিরোধী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে সূরা ইখলাসের মধ্যে বর্ণনা করেছেন। আসুন আমরা হাদিস থেকে দেখে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে আমি একটি কথা বললাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ আল্লাহ তাআলার সাথে শরিক মনে করে দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে সে অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার উত্তরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটি কথা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরিক না মনে করে দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে তার অবস্থান কোথায় হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তার অবস্থান হবে জান্নাতে। তাদের আরেকটি কুসংস্কার এবং কুধারণা হচ্ছে শারীরিক উন্মুক্ততা এবং নৃত্য বাদ্যযন্ত্র ও লৌকিক আচারের আধ্যাত্মিকতা ভাবা। অনেক বাউল আচার তাদের শরীর প্রদর্শন করে, এগুলাকে তারা আধ্যাত্মিক ভাব দ্বারা বোঝায়। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা নিজেদের দৃষ্টিকে অবনত রাখবে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। যালিকা আযকা লাকুম ওয়া আতহার ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, এবং তারা সদা সর্বদা পবিত্রতা মেনটেন করে চলবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, হযরত আব্দুর রহমান ইবনে গনাম আল আশআরি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট আবু আমির কিংবা আবু মালিক আশআরি বর্ণনা করেছেন, আল্লাহর কসম তিনি আমার কাছে মিথ্যা কথা বলেননি। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমার উম্মতদের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জানবে। তেমনি এমন অনেক দল হবে যারা পাহাড়ের দ্বারে বসবাস করবে। বিকালবেলায় যখন তারা পশুপাল নিয়ে ফিরে ফিরে আসবে তখন তাদের নিকট কোনো অভাব নিয়ে ফকির আসলে তারা তাদেরকে তাড়িয়ে দিবে। আগামী দিন সকালে তুমি আমাদের নিকট আসো এই বলে তাদেরকে তাড়িয়ে দিবে। একদিন রাতে অন্ধকারে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন। এইভাবে দেখা যায় যে তাদের যেই নতুন নতুন আকীদা তারা লালন করে, এরপরে তাদের মধ্যে অনেক ধরনের ফেতনা সৃষ্টি হয়। এই সমস্ত কর্মকাণ্ডগুলো তারা করে বেড়ায়, শরীয়তের বিধান অস্বীকার করে। অনেক বাউল দ্বারাই বলা হয় শরীয়ত লাগে না, পথ লাগে না, শুধু মন থাকলেই ঈশ্বর পাওয়া যায়, শুধু মন থাকলেই আল্লাহ তাআলাকে পাওয়া যায়। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুটি পথকে উন্মুক্ত করে গেলাম, দুটি পথ রেখে গেলাম। একটি হচ্ছে তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা এই দুটি পথকে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব অবতীর্ণ করেছেন সে হচ্ছে এক নম্বর কিতাব। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াসুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যারা আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না, তারা কখনো গুমরাহির পথে যাবে না। তাহলে এর থেকে আমরা বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি পথ আমাদের জন্য রেখে গিয়েছেন। আর যে বাউল আচার্যরা তারা যেই সমস্ত কথাবার্তা বলে বেড়ায় যে তাদের কোনো পথ তরিকা লাগে না, তারা নিজেদের মন যা চায় সে অনুযায়ী তারা জীবনযাপন করতে চায়, তাহলে এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। অনেক বাউল আচার অনুষ্ঠানে নারী পুরুষ মিক্সড নাচ গান ইসলামে এটি হারাম। একসাথে মিলেমিশে তারা স্টেজ পারফরমেন্স করে, পালা গান করে, এরপরে আরও বিভিন্ন ধরনের গান বাদ্য এগুলো তারা স্টেজের মধ্যে দাঁড়িয়ে করে, নারী পুরুষ একসাথে মিলে। এ ব্যাপারে আমরা বলেছিলাম কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে নবী আপনি মুমিন পুরুষ এবং নারীদেরকে জানিয়ে দিন যাতে করে তারা তাদের নিজেদের চক্ষুকে হেফাজত করে এবং নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, চক্ষুকে অবনত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। যদি এই কাজগুলো করতে পারে তাহলে যালিকুম আযকা লাকুম ওয়া আতহার ওয়াল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, এটাই তাদের জন্য অধিক পবিত্র, নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ তাআলা সম্যক অবগত।
এরপরে তাদের মধ্যে আরও কিছু মতাদর্শ আছে যেগুলা ভক্তি, আচার, গুণ, সাধক, সংস্কৃতি, বাউল, এরপরে আরও অনেক কিছু আছে যেগুলা সম্পূর্ণই শরীয়ত বিরোধী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের দ্বীনের মধ্যে এমন কোনো নতুন বিষয় সংযুক্ত করবে যা তার অংশ নয়, তা প্রত্যাখ্যাত। তাহলে দেখা যায় এই বিষয়গুলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এমন কিছু সংযোজন করবে যেগুলো আমাদের দ্বীনের অংশ নয়। যদি তারা এই সমস্ত কাজ কর্ম এগুলো দ্বীনের নামে চালিয়ে যায় তাহলে এগুলো হচ্ছে স্পষ্ট ভ্রষ্টতা, এগুলো হচ্ছে স্পষ্ট গুমরাহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নতুনত্বই গুমরাহি, প্রত্যেক নতুনত্ব দ্বীনের নামে চালিয়ে দেওয়া এগুলোই হচ্ছে গুমরাহি। আর যারা এই গুমরাহি পৃথিবীতে ছড়িয়ে দিবে, ছিটিয়ে দিবে, তাদের জন্য রয়েছে জাহান্নাম। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। এই গুমরাহির গুমরাহি তাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে। এরপরে বাউল মতাদর্শের কিছু মানুষ তারা বিভিন্ন প্রশ্ন উপস্থাপন করে, বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে। এর মধ্যে বাউলদের ধর্মীয় নেতা একজন নেতা হচ্ছে যার নাম হচ্ছে আবুল সরকার। সে আল্লাহ তাআলার ব্যাপারে কয়েকটি জঘন্য মিথ্যাচার করেছে। তার মধ্যে প্রথম নাম্বার যে মিথ্যাচারটা করেছে সেটা হচ্ছে আউয়ালুমা খলাকাল্লাহুল ইশক। প্রথম নাম্বার এটা বলেছে আউয়ালুমা খলাকাল্লাহুল ইশক। দ্বিতীয় নাম্বার বলেছে আউয়ালুমা খলাকাল্লাহু বিনুরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বলেছে আউয়ালুমা খলাকাল্লাহুর রূহ। এরপরে বলেছে আউয়ালুমা খলাকাল্লাহুল আরশ। এরপরে বলেছে আউয়ালুমা খলাকাল্লাহুল কলম। যে ব্যক্তি এক মুখে কয়েক রকম কথা বলে সেটা আর তার মুখ থাকে না, সে একটা নোংরা ভাষা ব্যবহার করে তারপরে আল্লাহ তাআলার ব্যাপারে এই মিথ্যা আরোপটা করেছে। কিন্তু আমরা সহিহ হাদিসের মধ্যে এবং কোরআনুল কারীম খুলে যা পেলাম সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া লা ইন কুলতা ইন্নাকুম মাবউসুনা মিন বা'দিল মাউতি লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আল্লাহ নিরস্করভাবে প্রথম সৃষ্টি হলো পানি, তার উপর স্থাপিত হলো আরশ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন। তিনি আসমানসমূহ ও জমিনসমূহ সৃষ্টি করেছেন ছয় দিনে, আর তার আরশ ছিল পানির উপর, যাতে তিনি পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে আমলে সর্বোত্তম। আর তুমি যদি বলো মৃত্যুর পর নিশ্চয়ই তোমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে, তবে কাফেররা অবশ্যই বলবে এ তো স্পষ্ট জাদু। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির পূর্বে, এই পৃথিবী সৃষ্টির পূর্বে ছিল পানি ছিল, আর এই পানির উপরে আল্লাহ তাআলার আরশ ভাসমান ছিল।
তাহলে এর থেকে আমরা বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ। আর সহিহ হাদিসের মধ্যেও এই বর্ণনাটি পাওয়া যায়। আর বাকি যেই সমস্ত কথাগুলো আছে সেই সমস্ত কথাগুলোর ব্যাপারে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। তার পূর্বে আমরা একটি হাদিস বর্ণনা করব। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, এমন সময় তার কাছে বনি তামিম গোত্রের একটি লোক আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, হে বনি তামিম, তোমরা সুসংবাদ গ্রহণ করো। তখন বনি তামিম গোত্রের লোকেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন আপনি যেহেতু আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, তার পাশাপাশি আমাকে আমাদেরকে কিছু দান করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকদেরকে বললেন যে বনি তামিম গোত্রের লোকেরা তারা সুসংবাদ গ্রহণ করতে রাজি নয়। তার পাশাপাশি ইয়ামান থেকে কিছু লোক রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হয়েছেন। তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই সুসংবাদ গ্রহণ করতে রাজি আছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই সুসংবাদ শোনালেন। তারপরে ইয়ামানবাসী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে শিখতে এসেছি, আপনার আমরা আপনার কাছ থেকে জানতে এসেছি, আপনি বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টির পরে সৃষ্টির পূর্বে কি সৃষ্টি করেছেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির পূর্বে কলম সৃষ্টি করেছেন। তো আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়গুলোর সুন্দর একটি সমাধান দিয়েছেন যে এই কয়েকটি বিষয় যখন পরস্পর বিরোধ হয়ে যায়, এই বিরোধপূর্ণ বিষয়ের সুন্দরভাবে সমাধান দিয়েছেন। তিনি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন এবং তারপরে আরশ ভাসমান রেখেছেন, আর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির ভাগ্য নির্ধারণের জন্য কলম সৃষ্টি করেছেন। কলমকে বলছেন যে হে কলম, তুমি লিপিবদ্ধ করো, লেখা শুরু করে দাও। তো এর থেকে আমরা বুঝলাম সর্বপ্রথম আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, এরপরে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন। এরপরে তাদের আরেকটি ভ্রান্ত ধারণা হচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করা হয়েছে। এই বাণীটি এটা আসলে সহি নয়। এরপরে আরও কয়েকটি বিষয় উপস্থাপন করেছে, আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম রূহ সৃষ্টি করেছেন। এরপরে সে বলতেছে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইশক সৃষ্টি করেছেন, অর্থাৎ ভালোবাসা সৃষ্টি করেছেন। এটাও একটি ভ্রান্ত কথা। কিছু সুফি সাধকরা তারা এই কথাগুলো অতি আবেগের বশে এই কথাগুলো বলে থাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইশক সৃষ্টি করেছেন।
এই বিষয়গুলো, সমস্ত বিষয়গুলো পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয়ের মধ্যে পরস্পর বিরোধপূর্ণ বিষয় দেখা যায়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যদি এই পাঁচটা বিষয় বিরোধপূর্ণ আমরা নাও ধরি, যদি আমরা যুক্তির খাতিরে এটাকে সঠিকও ধরে নেই, তারপরেও তিনি একটি সমাধান বের করে দিয়েছেন যে সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন, তারপরে কলম সৃষ্টি করেছেন, এরপরে রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো রুহ আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন বা পাঠাবেন, এই সমস্ত রুহগুলোর মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ সৃষ্টি করেছেন। যে এগুলো হচ্ছে একমাত্র রুহের জগতের মধ্যে রুহকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এরপরে যদি আমরা দ্বিতীয় প্রশ্নের দিকে তাকাই যে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছেন। তার মানে এর সঠিক সমাধান আমরা পেয়ে গেলাম। কিন্তু ভ্রান্ত মতবাদের যেই বাউলরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে এই সমস্ত কুৎসা রটনা করে, তাদের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে পৃথিবীর মধ্যে ফেতনা সৃষ্টি করা, যাতে করে মানুষ বিভ্রান্ত হয়, ফেতনায় নিপতিত হয়, মানুষগুলো ধ্বংস হয়ে যায়। তাদের পথ হচ্ছে তারা ইসলামের নামে নতুন কিছু সংযোজন করে তারপরে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সমস্ত ব্যক্তিদের জন্য কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, আর এই গুমরাহিদের জন্যই জাহান্নাম অনিবার্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত বাউল ফিতনা এবং এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে আমাদের হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।